ঢাকায় আসছেন কলকাতার মিমি চক্রবর্তী, শাকিব খান প্রসঙ্গে ফাঁস করলেন গোপন তথ্য। কোরবানি ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খান ও টালিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী অভিনীত আলোচিত সিনেমা তুফান। সেই সিনেমার প্রচারেই এখন ঢাকায় অবস্থান করছেন অভিনেত্রী মিমি। তবে ঢাকায় এসেই ঢালিউড সুপারস্টার শাকিবের প্রসঙ্গে ফাঁস করে দিলেন এক গোপন তথ্য। শুধু তাই নয়, শাকিবের সেরা হওয়া নিয়ে গোপন তথ্য ফাঁস করেছেন এই অভিনেত্রী। বুধবার শাকিব খান ও পরিচালক রায়হান রাফি সহ তুফান টিম নিয়ে রাজধানীর একটি অভিজাত হোটেলে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সংবাদ সম্মেলনে অংশ নিতে কলকাতা থেকে ঢাকায় আসেন মিমি চক্রবর্তী। সংবাদ মাধ্যমে মিমি বলেন, অনেক সকালে এখানে এসেছি সিনেমাটির প্রচারের জন্য। আমি বাংলায় কথা বলি, আমরা সবাই বাঙালি, তাই প্লিজ এখানে কেউ আমায় গেস্ট বলবেন না। নায়ক ও সহ অভিনয় শিল্পী প্রসঙ্গে শাকিবকে নিয়ে মিমি বলেন, আমি ওকে নিয়ে কি আর বলবো, অনেক হ্যান্ডসাম আর গুড লুকিং একজন মানুষ। শাকিবের সিনেমায় অভিনয় নিয়ে বলতে পারি, তুফান সিনেমার লুকে রেডি হওয়ার পর একটা দৃশ্যের জন্য গরমের মধ্যে পরিচালক যতবার শুট করতে চেয়েছেন, ঠিক ততবারই শাকিব সে মতোই কাজ করেছেন। গরমের মধ্যে ভারী স্যুট পরে একটুও বিরক্ত বোধ করেনি, একবারের জন্য বলেনি উফ। শাকিবের কাজের প্রতি ডেডিকেশন প্রসঙ্গে মিমি বলেন, আসলে ওর কাজের প্রতি ডেডিকেশন দেখেই বোঝা যায় কেন ও সেরা। সবার হৃদয়ে এই কারণেই নিজের একটা বড় জায়গা করে নিয়েছে শাকিব। তুফান সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তার বিপরীতে আছেন কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন দুই বাংলা জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীও। এই সিনেমায় আরও রয়েছেন শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, একে আজাদ সেতু এবং হাসনাত রিপনের মতন তারকারাও। তুফান সিনেমাটি প্রযোজনা করেছে SVF Bangladesh, alpha I ও চরকি। প্রিয় দর্শক, তুফান সিনেমায় চিত্রনায়িকা মিমি এবং শাকিবকে কেমন লাগবে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে ভাই হারালেন মনোয়ার হোসেন ডিপজল। ঢাকাই সিনেমার জনপ্রিয় খল অভিনেতা ও শিল্পী সমিতির নেতা মনোয়ার হোসেন ডিপজলের বড় ভাই হাজী মোহাম্মদ শাহাদাত।